আমার আজকের রেসিপি বাঙালিদের অত্যন্ত পছন্দের নিরামিষ ধোকার ডালনা। আজকে আমি এটা কিন্তু আপনাদেরকে একেবারে অনুষ্ঠান বাড়ির মতো করে বানিয়ে দেখাবো। আর এটা বানানো যেমন সহজ, তেমনি এটা খেতেও হয় কিন্তু অনেক বেশি ডিলিশিয়াস। তাই আপনারা কিন্তু চাইলে এই পদটা যে কোনো নিরামিষের দিনে লাঞ্চ বা ডিনারের মেনুতেও রাখতে পারেন। তবে এই নিরামিষ ধোকার ডালনাটা কোন পদ্ধতিতে বানালে ধোকাটা ভাঙবে না এবং এর স্বাদটাও অনেকটাই বেড়ে যাবে, তার জন্য থাকবে কিন্তু এই ভিডিওতে বেশ কিছু important tips and tricks.
Friends, আমি মৌসুমি আর আপনারা দেখছেন আমার cooking channel Mousumi's Cuisine in U S A. আশা করি আমার আজকের রেসিপিটা আপনারা লাইক করবেন। So please stay tune.
ধোকাটা বানানোর জন্যে প্রথমে আমি একটা বোলের ভেতরে নিয়ে নিচ্ছি মেজারমেন্ট কাপের এক কাপ চানা ডাল বা ছোলার ডাল। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল এবং ডালটাকে কিন্তু আমি এভাবে ছয় থেকে সাত ঘন্টার মতো ভিজিয়ে রেখে দেব। আর আপনাদের হাতে যদি এনাফ টাইম থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা ডালটাকে ওভারনাইটও ভিজিয়ে রাখতে পারেন। এবার আমি এটাকে ঢেকে দিচ্ছি আর ফিরে আসছি কিন্তু সাত ঘন্টা পর। ফিরে এলাম সাত ঘন্টা পর। আর ডালটাকে আমি কিন্তু খুব ভালো করে ক্লিন করে নিয়ে জলটাকেও খুব ভালো করে ঝরিয়ে নিয়েছিলাম। তারপরে আমি ডালটাকে একটা ব্লেন্ডিং জারের ভেতরে নিয়ে নিয়েছি। এবার আমি এখানে অ্যাড করছি দুটো কাঁচা লঙ্কা, ওয়ান টি স্পুন আদা পেস্ট, ওয়ান থার্ড টি স্পুন জিরের গুঁড়ো, ওয়ান থার্ড টি স্পুন শুকনো লঙ্কার গুঁড়ো, ওয়ান ফোর টি স্পুন হিং পাউডার, টু টেবিল স্পুন নারকেল কোড়া, ওয়ান ফোর টি স্পুন সুগার, স্বাদ মতো নুন ও সামান্য পরিমাণ জল। জাস্ট ব্লেডটাকে ঘোরার মতো জল অ্যাড করতে হবে। আর এ পর্যায়ে একটু নারকেল কোড়া অ্যাড করলে কিন্তু ধোকার টেস্টটা অনেকখানি বেড়ে যায়। তবে আপনারা যদি নারকেলটা লাইক না করেন তাহলে কিন্তু স্কিপ করতে পারেন। এখন আমি একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। দেখুন পেস্টটা কিন্তু ঠিক এরকমই স্মুথ হতে হবে। এখন আমি কিন্তু নেক্সট স্টেপে চলে যাব। এবার আমি একটা ফ্রাইং প্যানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। এরপরে আমাকে কিন্তু ওয়েট করতে হবে তেলটা একটু গরম হওয়ার জন্যে। তেলটা গরম হয়ে গেছে আর এ পর্যায়ে আমি এখানে অ্যাড করছি হাফ টি স্পুন হলুদের গুঁড়ো। তাতে করে কিন্তু ধোকাতে খুব সুন্দর একটা কালার আসবে। এরপরে আমি এখানে অ্যাড করছি সেই ডালের পেস্টটা। আর এটাকে আমি ততক্ষণ পর্যন্ত কুক করব যতক্ষণ না ডালের পেস্টটা প্যানের গা ছেড়ে দিচ্ছে।
দেখুন, এটা কিন্তু প্যানের গা ছেড়ে দিয়েছে। আর এ পর্যায়ে আমি ওভেনটা অফ করে দিয়ে এটা গরম থাকা অবস্থাতেই কিন্তু অন্য একটা প্লেটে তুলে নেব। আমি আগে থেকে কিন্তু এই রকম একটা স্কোয়ার প্লেটে একটু সর্ষের তেল মাখিয়ে নিয়েছি, যাতে ধোকাটা সেট হওয়ার পরে ধোকাটা যেন প্লেটে আটকে না ধরে, বরং যাতে এটা খুব ইজিলি উঠে আসে। এখন আমি ডালের কিমাটা দিয়ে একটা স্প্যাচুলার সাহায্যে প্লেটের চারপাশে সমানভাবে স্প্রেড করে দিচ্ছি। আর এই কাজটা কিন্তু ডালের কিমাটা গরম থাকা অবস্থাতেই করতে হবে, কেননা ডালের কিমাটা কিন্তু একটু ঠান্ডা হয়ে গেলেই দ্রুত ড্রাই হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু ধোকার শেপ দিয়ে নিতে খুব প্রবলেম হতে পারে। আর এই পর্যায়ে এটাকে কিন্তু আমার স্প্রেড করে নেওয়া কমপ্লিট। এটা কিন্তু খুব ভালো করে ঠান্ডা হয়ে গেছে। এখন আমি একটা নাইফ দিয়ে ধোকার শেপ দিয়ে নিচ্ছি। ধোকার কিন্তু বিভিন্ন রকমের শেপ হয়, আজকে আমি কিন্তু ডায়মন্ড শেপটাই দেব। আর এই ধোকাটাকে কিন্তু হাফ ইঞ্চি মতো মোটা রেখেই কাটতে হবে, কেননা ধোকাটা বেশি পাতলা করে কাটলে কিন্তু ভেঙে যাওয়ার চান্স অনেকটাই বেশি থাকে। দেখুন, এ পর্যায়ে ধোকাটাকে কিন্তু আমার কেটে নেওয়া কমপ্লিট। আর তাছাড়া দেখুন, এটার থিকনেসটা কিন্তু ঠিক এই রকমই হতে হবে। এবং দেখলেন তো এটা কতটা ইজিলি উঠে আসলো। এখন আমি এগুলোকে অন্য পাত্রে তুলে নিচ্ছি। দেখুন, ধোকাগুলোকে কিন্তু আমার ডায়মন্ড শেপ দিয়ে নেওয়া কমপ্লিট। এখন এগুলোকে কিন্তু আমার ফ্রাই করে নেওয়ার পালা। ধোকাগুলোকে ফ্রাই করার জন্যে এবার আমি একটা প্যানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সাদা তেল। তেলটা কিন্তু গরম হয়ে গেছে। এখন আমি একে একে ধোকাগুলোকে তেলে ছেড়ে লাল লাল করে ফ্রাই করে নেব। আর এই সময় আমি কিন্তু ওভেনের ফ্লেমটাকে মিডিয়ামে রাখবো, কেননা বেশি লো ফ্লেমে এগুলোকে ফ্রাই করলে কিন্তু ভেঙে যাওয়ার চান্স অনেকটাই বেশি থাকে। এই পর্যায়ে আমি এগুলোকে খুব সাবধানে উল্টিয়ে দিচ্ছি যাতে অপর পিঠটাও পারফেক্টলি ফ্রাই হয়। আর আমার আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লাগলে কিন্তু প্লিজ ভিডিওটাতে একটা লাইক এবং কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না। দেখুন, ধোকাগুলোকে কিন্তু আমার লাল লাল করে ফ্রাই করে নেওয়া কমপ্লিট। এখন আমি এগুলোকে অন্য পাত্রে তুলে নিচ্ছি। সেম ওয়েতে আমি কিন্তু বাকি সবগুলোকেও ফ্রাই করে নেব।
এবার আমি একটা প্যানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। এরপরে আমাকে কিন্তু ওয়েট করতে হবে তেলটা একটু গরম হওয়ার জন্যে। তেলটা গরম হয়ে গেছে আর এ পর্যায়ে আমি এখানে অ্যাড করছি কিউব করে কাটা একটা আলু, সামান্য পরিমাণ নুন ও হলুদ। এখন আমি আলুগুলোকে কিন্তু একটু শ্যালো ফ্রাই করে নিচ্ছি। দেখুন আলুগুলোকে কিন্তু আমার শ্যালো ফ্রাই করে নেওয়া কমপ্লিট। আর এ পর্যায়ে আমি এগুলোকেও অন্য পাত্রে তুলে নিচ্ছি। সেম তেলের ভেতরে এখন আমি ফোড়ন হিসেবে দিয়ে দিচ্ছি দুটো গোটা শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, পরিমাণ মতো গোটা গরম মশলা, হাফ টি স্পুন গোটা জিরে ও ওয়ান ফোর টি স্পুন হিং পাউডার। এখন আমি এটাকে কন্টিনিউয়াসলি নাড়তে থাকবো যতক্ষণ না ফোড়নটা থেকে খুব সুন্দর একটা স্মেল বেরোচ্ছে। অলরেডি ফোড়নটা থেকে কিন্তু খুব সুন্দর একটা স্মেল চলে এসেছে। আর এই পর্যায়ে আমি এখানে অ্যাড করছি ওয়ান টেবিল স্পুন আদা পেস্ট, হাফ টি স্পুন জিরের গুঁড়ো, হাফ টি স্পুন ধনে গুঁড়ো, ওয়ান টি স্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ওয়ান টি স্পুন হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন ও সামান্য পরিমাণ জল। এখন আমি মশলাটাকে এমনভাবে কষিয়ে নেব যাতে মশলাগুলো থেকে কাঁচা স্মেলটা খুব ভালো করে চলে যায়। মশলাটা কষানোর মাঝপথে আমি এখানে অ্যাড করছি হাফ কাপ টমেটো পিউরি। আবারও আমি এটাকে কষিয়ে নেব বাকিটা হওয়ার জন্যে। আবারও আমি মশলাটা কষানোর মাঝপথে এখানে অ্যাড করছি ওয়ান অ্যান্ড হাফ স্পুন ফ্যাটানো ইয়োগার্ট বা টক দই। আর ইয়োগার্টটা অ্যাড করার সময় কিন্তু ওভেনের ফ্লেমটাকে লোতে করে দিতে হবে, তা নাহলে কিন্তু ইয়োগার্টটা কেটে বা ফেটে যাওয়ার চান্স অনেকটাই বেশি থাকবে। সেক্ষেত্রে ধোকার ডালনাটা কিন্তু দেখতেও আর একদমই ভালো লাগবে না। এ পর্যায়ে মশলাটাকে কিন্তু আমার কষিয়ে নেওয়া কমপ্লিট। এখন আমি এখানে অ্যাড করছি আগে থেকে ফ্রাই করে রাখা সেই আলুগুলো। যেহেতু আমি আলুগুলোকে একটু শ্যালো ফ্রাই করে নিয়েছিলাম, তাই এগুলোকে কিন্তু হালকা কষালেই চলবে। আলুগুলোকে কিন্তু আমার কষিয়ে নেওয়া কমপ্লিট। আর এ পর্যায়ে আমি এখানে অ্যাড করছি পরিমাণ মতো জল ও পাঁচটা কাঁচা লঙ্কা চেরা। আর আপনারা যেমন ঝাল খেতে পছন্দ করেন সেই বুঝে কিন্তু এখানে লঙ্কাটাকে অ্যাডজাস্ট করে নেবেন। এরপরে আমাকে কিন্তু ওয়েট করতে হবে আলুগুলো একটু সেদ্ধ হওয়ার জন্যে।
আলুগুলো কিন্তু প্রায় সেদ্ধ হয়ে এসেছে। আর এ পর্যায়ে আমি এখানে অ্যাড করছি আগে থেকে ফ্রাই করে রাখা সেই ধোকাগুলো। আর ধোকাগুলো অ্যাড করার পরে কিন্তু পাঁচ মিনিট মতো কুক করে নিলেই চলবে, কেননা ধোকাগুলো ওভার কুক হয়ে গেলেও কিন্তু ভেঙে যাওয়ার চান্স অনেকটাই বেশি থাকে। এরপরে আমি ধোকার ডালনার স্বাদটা বাড়ানোর জন্যে এখানে অ্যাড করছি ওয়ান টেবিল স্পুন রোস্টেড কাজু বাদামের গুঁড়ো, হাফ টি স্পুন ভাজা মশলার গুঁড়ো ও হাফ টি স্পুন সুগার। সুগারটা কিন্তু এখানে ব্যালেন্সিংয়ের কাজ করবে। আর ভাজা মশলার ভেতরে আছে কিন্তু জিরে, ধনে, শুকনো লঙ্কা, গোলমরিচ, গরম মশলা ও তেজপাতা। এখন আমাকে কিন্তু পাঁচ মিনিট মতো ওয়েট করতে হবে। এরপরে আমি এখানে হাফ টি স্পুন গরম মশলার গুঁড়ো অ্যাড করে এটার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন আমি এখানে অ্যাড করব তিনটে কাঁচা লঙ্কা চেরা, ঝালের জন্যে নয়, জাস্ট সুন্দর একটা স্মেলের জন্যে। সবশেষে আমি এখানে অ্যাড করছি ওয়ান টিস্পুন ঘি, তাতে করে কিন্তু ধোকার ডালনার টেস্টটাকে অনেকখানি বাড়িয়ে দেবে। এবার আমি ওভেনটা অফ করে দিয়ে এটাকে স্ট্যান্ডিং টাইমে পাঁচ মিনিট মতো ঢেকে রেখে দেব। দেখুন ধোকার ডালনাটা দেখতে কতটা লোভনীয় হয়েছে। আর তাছাড়া এটা কিন্তু এখন পরিবেশনের জন্য একদম রেডি টু গো। এবার আমি এটাকে পরিবেশনের জন্যে সার্ভিং বলে তুলে নেব। ফ্রেন্ডস, আপনারা যারা প্রথম আমার চ্যানেলটাতে ভিজিট করছেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। খুব তাড়াতাড়ি আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। Thanks for watching this video.